আমরা এমন কিছু করতে পারি যে আমরা অনেক দূর থেকে, আটশো কিলোমিটার দূর থেকেও আমরা একটা মিসাইল ছাড়তে পারি, সেটাকে টার্গেটে লেগে উড়িয়ে দিতে পারি। সিঁদুর, operation sindoor, এটা একটা অসাধারণ ঘটনা এবং নামকরণটা বড় সুন্দর লেগেছে আমার। যাদের সিঁথির সিঁদুর মুছিয়ে দিয়েছে ওরা, আর যেটা ওরা ব্যবহার করে না, ওদের সিঁদুর নেই, সেই সিঁদুর দিয়েই অভিযানটা করা হয়েছে। এটা একটা ট্রিমেন্ডাস সাকসেস, এটা আর অসাধারণ সাকসেস, ভারতের পক্ষে এটা গর্ব করার জিনিস। তারপরে ওরা অনেক কথা বলছে, আমাদের ছটা প্লেন ফেলে দিয়েছে, ওটা করেছে সেটা করেছে, কিন্তু তার মধ্যে কোনো সারবর্তা নেই। ওরা প্রায় হাঁটু গেড়ে বসে অনুনয় করে ট্রাম্পকে বলে তার মধ্যস্থতায়, যেন, যদিও মানছে না, মধ্যস্থতায় ভারতকে বলে ওরা আবার তারপরে ফোন করেছে ভারতকে, তার আগে ট্রাম্পকে করেছে যে এটাকে থামান, নয়তো ধ্বংস হয়ে যাবে। সত্যি ধ্বংস হয়ে যাবে এমনি। তবে আরেকটা জিনিস বলি, মানে আমার কমন সেন্স থেকে মনে হয়েছে, যত পারমাণবিক অস্ত্র আছে সেগুলো অ্যাপ্লাই করা কোনোদিনই হবে না। যতই ওরা আমাদের ধমকি দিক যে আমরা ছাড়বো, কিন্তু কিন্তু সেটা কোনোদিনই পারবে না। কারণ পারমাণবিক অস্ত্র যদি ওদের একশোটা থাকে, তাহলে আমাদের একশো সত্তরটা আছে। আমাদের যদি একশো সত্তরটা থাকে, চীনের হয়তো ছশোটা আছে, আমেরিকার হয়তো দেড় হাজার আছে, রাশিয়ার হয়তো সেরকমই আছে। তো যদি একবার পারমাণবিক যুদ্ধ আরম্ভ কেউ করে, তাহলে সমস্ত পৃথিবীর সবাই জড়ো হবে দুভাগে, এবং দুভাগে তারা তারাও ছাড়তে আরম্ভ করবে। সেক্ষেত্রে পৃথিবী বলে কোনো জায়গাই থাকবে না যাতে তারা রাজত্ব করবে। বেশ আরামে আছে তো খেয়ে পরে গাড়ি টাড়ি নিয়ে, কেন এটা হারাবে কেউ? সেই জন্য কোনোদিনই পারমাণবিক অস্ত্র ব্যবহার হবে না। সেটা একদিক দিয়ে কিন্তু নিষেধাজ্ঞার মতো একটা, খুব মজা, একটা বিরাট অস্ত্র কিন্তু এটা নিষেধাজ্ঞা হয়ে গেছে যে ওটা ইউজ করা যাবে না। এটা একটা আমাদের সেফটি আছে। সে নয় মিসাইল ফিসাইল দিয়ে যা যুদ্ধ হয় সেটাই হবে, ওইভাবেই মহাযুদ্ধ হবে।